লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রতিদিন সকালবেলা মালিকের জিকির করা উত্তম, কেননা যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, তার ইবাদত বন্দিগির ক্ষেত্রে শুধুমাত্র জিকিরটাই যদি আমরা না করি, তাহলে তার শুকুর গুজার কিভাবে হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন হবেই। তাই জ্ঞানী লোকের কাজ হলো মৃত্যুর সরঞ্জাম তৈরি করা মৃত্যুর আগেই, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আসার আগেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন হবেই হবে ইনশাআল্লাহ। তবে জ্ঞানী লোকের কাজ এই মৃত্যুর আগে কবরের সামানা এবং মৃত্যুর সরঞ্জাম তৈরি করা, সেটা হলো আল্লাহর ইবাদত এবং আল্লাহর জিকির বেশি বেশি করা। তাই আসুন আমরা সবাই এই জ্ঞানী লোকের কাতারে থাকার চেষ্টা করি।
আল্লাহ তোমার ওই ধরার মাঝে কত জানা অজানা সৃষ্টি আছে। আল্লাহ তোমার ওই ধরার মাঝে কত জানা অজানা সৃষ্টি আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আল্লাহর এই অসীম নিয়ামত, এই যে সমুদ্র সৈকত, এগুলো দিকে তাকিয়ে যদি আল্লাহর কথা স্মরণ করি, চিন্তা করি, তবেই আল্লাহকে খুব কাছে পাওয়া যায়। তাই আসুন পৃথিবীতে আল্লাহর এই অফুরন্ত নিয়ামতগুলো দেখে দেখে আল্লাহর কথা চিন্তা করি যে আল্লাহ কত বড় এবং আল্লাহ কত মহান, আল্লাহ কত শক্তিশালী এবং আল্লাহ কত সর্বশ্রেষ্ঠ প্রভু আমাদের। এ কথা চিন্তা করলেই আমাদের আল্লাহর প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা বেড়ে যাবে ইনশাআল্লাহ।